সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhi-র পক্ষ থেকে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধান চাষে থিয়োভিট বা 80% সালফারগুলো ঠিক কতদিন বয়সে ব্যবহার করতে হয়, কতদিন বয়সে ব্যবহার করলে আমরা সঠিক ফলাফলটা পাবো এবং কতদিন বয়সে ব্যবহার করলে এটি ধান চাষের জন্য মারাত্মক ক্ষতির কারণ হয়ে যেতে পারে, সেই বিষয়টি নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সমন্বিত বালাই ব্যবস্থাপনা। চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। দর্শক বন্ধুরা, থিয়োভিট সম্পর্কে আলোচনা করার আগে আমরা জেনে নেই যে আসলে থিয়োভিট কি। থিয়োভিট হচ্ছে 80% সালফার যুক্ত একটি গাছের অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় ভিটামিন, যা আমরা কয়েকটি নামে বাংলাদেশ অথবা ইন্ডিয়ায় পেয়ে থাকি। তার মধ্যে একটি হচ্ছে থিয়োভিট, একটি হচ্ছে গেইভেট, একটি হচ্ছে কুমুলাস, একটি হচ্ছে মনোভিট, একটি হচ্ছে সালকক্স, একটি হচ্ছে সালফক্স। এই ধরনের 80% সালফারগুলোকেই আমরা এই থিয়োভিট হিসাবে ধরে নিয়ে আজকের এই পর্বটিতে আলোচনা করতেছি। এইগুলোর মধ্যে 80% সালফারগুলোর মধ্যে আপনারা যে কোনো একটি ব্যবহার করতে পারেন এই থিয়োভিট হিসাবে বা এই সালফার রেড ডোজ হিসাবে। তো এই থিয়োভিট বা এই সালফার আমরা ঠিক কোন সময়টি ব্যবহার করব। আমরা বারবার নাম ব্যবহারের ক্ষেত্রে আমরা এটাকে থিয়োভিট হিসাবেই ধরে নিয়ে আজকের এই পর্বে আলোচনা করতেছি। তো চাষি ভাইরা, তো দর্শক বন্ধুরা, এই থিওভিটের ব্যবহার কিংবা সময় জানার পূর্বে আরেকটি জিনিস জানি যে আসলে এই থিয়োভিট আসলে কি কাজটা করে থাকে। থিয়োভিট উদ্ভিদ বা ধানের চারা বা গাছের জন্য যেই কাজটি করে থাকে সেটি হচ্ছে গাছের চারাকে বা উদ্ভিদকে সে শর্করার যোগান দিয়ে থাকে। আমরা জানি শর্করার বহুত কাজ, তার মধ্যে একটি কাজ হচ্ছে শর্করার সর্বোচ্চ শক্তি দিয়ে থাকে গাছকে। এই শক্তির মাধ্যমেই গাছ আসলে খাইতে পারে, গাছ পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে, যে কোনো শারীরবৃত্তীয় কার্যক্রম গাছ সম্পূর্ণ করতে পারে এই শর্করার মাধ্যমে। দ্বিতীয়ত, এই সালফার গাছে আমিষের পরিমাণ বৃদ্ধি করে। গাছে যদি আমিষের পরিমাণ বৃদ্ধি পায় তাহলে গাছের কোষ দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত কুশি জন্মাতে পারে। তাছাড়াও এই থিয়োভিট বা 80% সালফার ধান গাছের বা অন্যান্য উদ্ভিদের ক্লোরোফিল গঠনে সহায়তা করে। আমরা জানি গাছ দুইভাবে খাদ্য খায়, একটি হচ্ছে পাতার মাধ্যমে আর একটি হচ্ছে শিকড়ের মাধ্যমে। তো পাতার মাধ্যমে সাধারণত পাতার যে অ্যাক্টিভিটি তা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় গাছ খেয়ে থাকে। তো এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার খাদ্য গ্রহণ করতে, খাদ্য তৈরি করতে সবুজ অংশের প্রয়োজন হয়। এই সবুজ অংশ গঠনে সালফার অত্যন্ত একটি প্রয়োজনীয় উপাদান। তাছাড়াও এই সালফার ব্যবহারে গাছ নতুন নতুন কুশি বাইর করে এবং পাতার সংখ্যা বৃদ্ধি পায়। এই হচ্ছে মোটামুটি যদি আমরা সালফারের কাজ ধরি তাহলে এই, তাছাড়াও অন্যান্য কাজ আছে। সালফার মূলত সহযোগী সার হিসাবে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ। সেজন্য আপনারা দেখবেন, আপনারা যদি জিঙ্ক সার ব্যবহার করেন সেখানেও কিন্তু সালফার যোগ করা আছে। আপনারা যদি জিপসাম ব্যবহার করেন সেখানেও কিন্তু সালফার ব্যবহার করা আছে। আপনারা যদি ম্যাগনেসিয়াম ব্যবহার করেন সেখানেও কিন্তু সালফার ব্যবহার করা আছে। এই যে সাথে সালফার অ্যাড করে দেওয়া, তার কারণ হচ্ছে সালফার একটি এমন সহযোগী সার যেটি ব্যবহার না করলে আপনার অন্যান্য সারগুলো সহজে তার কাজ সম্পূর্ণ করতে পারে না। সেজন্য দেখবেন যে আপনার প্রতিটি সারের সাথেই কিন্তু এই সালফারের সমন্বয় করা আছে। আমরা যদি সরাসরি এই 80% সালফারের জমিতে প্রয়োগ করি তাহলে আমরা বিগত যেই সারগুলো প্রয়োগ করছি যেমন TSP, DAP, urea, potash, boron, এই সারগুলো সম্পূর্ণ জমিতে ধরানোর ক্ষেত্রেও কিন্তু সালফার যথেষ্ট যথেষ্ট ভূমিকা রাখবে। তো সেজন্যই আমরা 80% সালফার প্রয়োগ করার পরে পরে খুব মারাত্মকভাবে একটা এর ইফেক্ট দেখতে পাই, মারাত্মক একটা রেজাল্ট দেখতে পাই। যেহেতু আমরা সালফার ব্যবহারের পরে পরে খুব ভালো একটা রেজাল্ট দেখতে পাই, তাই আমাদের কিন্তু জানতে হবে এই সালফার ব্যবহারের উপযুক্ত সময় কোনটি, কোন সময় ব্যবহার করলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাবে এবং কোন সময় ব্যবহার করলে এর ফলাফলটাও চাষিদের জন্য ক্ষতির কারণ হয়ে থাকে, সেই বিষয়ের কিন্তু আজকের এই পর্বে আমরা জানব। তো চাষি ভাইরা, ঠিক আমরা চলে যাই এখন আমরা সালফার ধান খেতে, ধানের জমিতে কতদিন বয়সে ব্যবহার করব। সরাসরি যদি চলে আসি তাহলে বলতে হয় যে সাধারণত এই সালফার ব্যবহারের যে উপযুক্ত সময় ধান খেতে তা হচ্ছে 18 থেকে 20 দিন বয়সে। কারণ 18 থেকে 20 দিন বয়সে ধানের চারাগুলোর নতুন পাতা বিকাশিত হয়, নতুন নতুন কুশি বাইর হয়। এই সময়টিতে বিভিন্ন সার গাছ ধরে নেওয়ার মতন সক্ষমতা অর্জন করে। তাই সকল সার গাছকে আমরা এই সময়টিতে পর্যাপ্ত পরিমাণে ধরিয়ে দিতে সহযোগী সার হিসাবে ব্যবহার করব সালফার। তো এই সালফার হিসাবে আমরা আগেই বলছি যে আমরা থিওভিট ব্যবহার করতে পারি, মনোভিট ব্যবহার করতে পারি, কুমুলার ব্যবহার করতে পারি, গেইভেট অথবা সালফা, সালকক্স অথবা সালফক্স, যে কোনো একটি ব্যবহার করতে পারি। তো এইটি আবার এই 20 থেকে 25 দিনের বাইরে আমরা ব্যবহার করলে কিন্তু অনেকটা ক্ষতির সম্মুখীন হয়। তো কোন সময়টিতে আসলে ব্যবহার করা যাবে না? যদি আমরা চারা রোপণের 1 থেকে 4-5 দিনের মধ্যে ব্যবহার করে ফেলি, সেই ক্ষেত্রে দেখবেন আপনারা যে গাছের চারাগুলো একেবারে বৃদ্ধি থামিয়ে দিয়েছে, নতুন কুশি বাইর হওয়া বন্ধ হয়ে গিয়েছে। অনেক ক্ষেত্রে যেই দুই একটি চারা থাকে সেই চারাটি মাত্রাতিরিক্ত সবুজ হয়ে যাবে, যার ফলে চারা রোপণের 10 থেকে 12 দিন কিংবা 1 থেকে 5 দিন অর্থাৎ 20 দিন বয়সের আগে আমরা সালফার ব্যবহার করব না, তাহলে কিন্তু ভালো হওয়ার চেয়ে খারাপটাই অনেকটা বেশি হয়ে যাবে। এখন আসি আমরা তাহলে 30 দিনের পরে সালফার ব্যবহার করা যাবে কিনা। দর্শক বন্ধুরা, এইখানে আরেকটি বিষয় যে আসলে 30 থেকে 40-50 দিন বয়সে আমরা কখনো আর সালফার ব্যবহার করব না, অর্থাৎ 30 দিন পার হয়ে গেলে আমরা সাধারণত 80% সালফারটা আর প্রয়োগ করব না। কারণ এই সময়টিতে যদি আমরা সালফার প্রয়োগ করে থাকি তাহলে এই সালফারে আমিষের পরিমাণ বেশি থাকার কারণে এইটি একেবারে ধানের শেষ পর্যায় পর্যন্ত, যেই সময়টিতে শীষ গঠন হবে সেই সময় পর্যন্ত তার ইফেক্ট থেকে যাবে। তো সেই ইফেক্টটা যদি থেকে যায় তাহলে ধানের শীষটা অনেকটা খাটো হবে, লম্বা হবে না, খাটো হয়ে বাইর হবে। এবং যেই সমস্যাটিতে আপনি পড়বেন তা হচ্ছে অতিমাত্রায় সবুজটা কিন্তু সেই সময় থেকে যাবে। আর অতিমাত্রায় সবুজ যদি ধানের শীষ বাইর হওয়ার সময় থেকে যায়, সেই সময় এই ধানের যে নিচের অংশটা সেটা সম্পূর্ণরূপে কিন্তু পরিপক্ক হতে পারে না, ফলে অনেকগুলো দানা গঠনের সমস্যা হয়ে যায়। তাছাড়াও পাতার সংখ্যা বেশি হয়ে যায়। এই পাতার সংখ্যা বেশি হলে কি সমস্যাটা হয় কিংবা দানা গঠন না হলে কি সমস্যাটা হয় এটা কারোই অজানা নয়। তো আপনারা যদি এই থিয়োভিট বা এই 80% সালফার 30 দিনের পরে দিয়ে দেন, সেই ক্ষেত্রে আপনারা বিশেষ করে একটি জিনিস লক্ষ্য করবেন যে আসলে দানার সংখ্যা কম হবে, এই যেই শীষটা বাইরে হবে এই শীষের অর্ধাংশ অর্থাৎ নিচের দিকের অংশে কখনোই দানা গঠন হবে না, হইলেও সেই পরিমাণটা কিন্তু খুব কম। আর ওই সময়টিতে ঘন সবুজ থাকার কারণে কিন্তু এই বিশেষ করে বিপিএস বা মাজরা পোকার উৎপাতটাও কিন্তু ব্যাপক হারে দেখা দিবে। তাছাড়াও এই সময়টিতে থিয়োভিট ব্যবহারের ফলে অতিমাত্রায় ঘন সবুজ থাকার কারণে বিভিন্ন ধরনের ছত্রাক রোগ বা ব্লাস্ট রোগও কিন্তু আক্রমণের করতে পারে বা আক্রমণের শিকার হতে পারে আপনার ধান ক্ষেত। এখন আসি আমরা এই থিয়োভিট বা সালফার আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এই থিয়োভিট বা সালফার আমরা দুইভাবেই ব্যবহার করতে পারি। একটি হচ্ছে সারের সাথে বা জমিতে সরাসরি যে কোনো উপায়ে প্রয়োগ করে, আরেকটি হচ্ছে স্প্রের মাধ্যমেও আমরা এটি ব্যবহার করতে পারি। তো এই দুই উপায়েই থিয়োভিট বা সালফার ব্যবহার করা যায়। স্প্রের মাধ্যমে ব্যবহার করার ক্ষেত্রে প্রতি লিটার পানিতে আমরা 5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারি এবং জমিতে সারের সাথে প্রয়োগের ক্ষেত্রে প্রতি বিঘার জন্য অর্থাৎ 33 শতাংশে আমরা 600 থেকে 800 গ্রাম প্রয়োগ করতে পারি। তো এই হচ্ছে সালফার বা থিয়োভিট ব্যবহারের সঠিক নিয়ম। তো দর্শক বন্ধুরা, এই হচ্ছে থিয়োভিট ব্যবহারের কতগুলো যৌক্তিক টাইম। তাহলে আমরা এই যুক্তিগুলো থেকেই আসলে মূল সময়টা নির্ধারণ করতে পারি এবং মূল যে সায়েন্টিফিক সময় তা হচ্ছে ধান খেতে 18 থেকে 20 দিন অথবা 25 দিনের মধ্যেই আপনাকে কিন্তু 80% সালফার ব্যবহারের ক্ষেত্রে সম্পূর্ণ ডোজ শেষ করতে হবে। এর ক্ষেত্রে অবশ্যই আমরা 40 দিনের ওই দিক যাব না, তাহলে মারাত্মক ধরনের ক্ষতি হবে, এবং 10 থেকে 12 দিনের মধ্যে এটি ব্যবহার করব না, তাহলে কিন্তু ধানের চারার কুশির সংখ্যা কমে যাবে এবং চারার গ্রোথ কমে যাবে। তো তাহলে আমরা যেটি করব তা হচ্ছে ধানের চারা রোপণের 20 থেকে 25 দিন বয়সে আমরা থিয়োভিট বা 80% সালফার ব্যবহার করব।